স্বাধীনতা দিবস উপলক্ষে Jio র বাম্পার অফার আনলো Jio. আনলিমিটেড ইন্টারনেট, সাথে বারোটা ফ্রি ওটিটি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। বর্তমানে যে কটি টেলিকম কোম্পানি রয়েছে তার মধ্যে অন্যতম রিলায়েন্স Jio। মোবাইল পরিষেবার পাশাপাশি গোটা দেশে ব্রডব্যান্ড পরিষেবা Jio ফাইবার দিয়ে থাকে Jio। এমনিতে নতুন কানেকশন নেওয়ার জন্য মোটা টাকা খরচ করতে হয়, তবে সম্প্রতি স্বাধীনতা দিবস উপলক্ষে দুর্দান্ত অফার এনেছে Jio। আজ সেই সম্পর্কেই জানাবো আপনাদের। তার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনি যদি নতুন ইন্টারনেট কানেকশন নেওয়ার কথা ভেবে থাকেন তাহলে এটাই সুবর্ণ সুযোগ। কেন? কারণ নতুন ব্রডব্যান্ড কানেকশন নেওয়ার সময় প্রতিটা কোম্পানির তরফ থেকে কিছু টাকা ইনস্টলেশন চার্জ হিসাবে নেওয়া হয় গ্রাহকদের থেকে। তবে স্বাধীনতা দিবস অফারে Jio এয়ার ফাইবার কানেকশন নিলে কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কোনো অতিরিক্ত টাকা খরচ করতে হবে না। শুধু যে প্ল্যান রিচার্জ করবেন সেটার টাকা দিলেই হবে। Jio কোম্পানির তরফ থেকে যে স্বাধীনতা দিবসের অফার আনা হয়েছে তা পেতে গেলে কিছু শর্ত মানতে হবে। যেহেতু এক্ষেত্রে হাজার টাকার ইনস্টলেশন চার্জ একেবারে মুকুব করে দেওয়া হচ্ছে, তাই আপনাকে ন্যূনতম তিন মাসের প্ল্যান রিচার্জ করতে হবে। চাইলে ছ মাস বা বারো মাসের প্ল্যানও রিচার্জ করতে পারেন, সেক্ষেত্রে আরো কিছুটা ছাড় পাওয়া যেতে পারে। চলুন জেনে নেওয়া যাক Jio এয়ার ফাইবারের প্ল্যানের ফিচার্স ও দাম। আপনি যদি ন্যূনতম তিন মাসের কানেকশন নেন তাহলে আগে একুশশো একুশ টাকা প্ল্যানের দাম ও সাথে হাজার টাকা ইনস্টলেশন মিলিয়ে একত্রিশশো একুশ টাকা দিতে হতো, কিন্তু এখন সেটা একুশশো একুশ টাকাতেই পাওয়া যাবে। আর যদি ছয় মাসের কানেকশন করেন তাহলে চার হাজার দুশো একচল্লিশ টাকা ও বারো মাস বা এক বছরের কানেকশনের জন্য আট হাজার চারশো বিরাশি টাকা খরচ করতে হবে। উপরে যে প্ল্যানের কথা বলা হয়েছে সেটি বেসিক প্ল্যান। এই প্ল্যান রিচার্জ করলে তিরিশ এমবিপিএস এর স্পিডে হাজার জিবি হাই স্পিড ডেটা পাওয়া যাবে, যার বৈধতা থাকবে তিরিশ দিন। একসাথে Jio এর তরফ থেকে একাধিক ওটিটি এর সাবস্ক্রিপশন পাওয়া যাবে। উদাহরণস্বরূপ তিন মাসের প্ল্যান নিলে তার সাথে Hotstar, Sony Liv, Zee five, Hoichoi এর মতো ওটিটি বিনামূল্যেই পাওয়া যাবে। চলুন এইবার জেনে নেওয়া যাক Jio এয়ার ফাইবারের জন্য কিভাবে আবেদন করতে হবে। নতুন কানেকশন নেওয়ার জন্য প্রথমে Jio র অফিসিয়াল ওয়েবসাইট Jio ডট কমে চলে যেতে হবে। এরপর সেখানে গিয়ে এয়ার ফাইবার অপশানে ক্লিক করতে হবে। এরপর সামনেই ফ্রিডম অফারের ব্যানার দেখা যাবে, সেখানে ক্লেম অফারের উপর ক্লিক করলেই নতুন উইন্ডো খুলবে। এখানে নাম, ফোন নাম্বার ও পিন কোড দিয়ে আবেদন করতে হবে। তাহলে Jio এর তরফ থেকে আপনার সাথে যোগাযোগ করে নেওয়া হবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।